আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘরের মালামাল গুছানোর পরে দুই দিন রইছি আপার ঘরে, বড় আপার ঘরে, আর এখন বাড়ি যাওয়ার পালা। ঢাকার থেকে বিদায় নিয়ে বাড়ি যেতেছি। তো আমি আগেই সব গুছাই রাখছিলাম, আর কিছু পানির বোতল ফ্রিজে রাখছিলাম, ঠান্ডা পানির, এগুলো নিয়ে নিলাম। আর বিসমিল্লাহ বইলা নামলাম। তাই ঢাকার থেকে বিদায় নিতেছি, কবে আবার আসবো জানি না, আল্লাহ পাক ভালো জানে। তো অনেক সকালবেলায় নামছি আর কি, রওনা দিছি। তাই দুলাভাই আগেই নামছে গেট খোলার জন্য। তা গেটের তালায় নাকি কি সমস্যা হয়েছে, তালা আর খুলতে পারে না, এই জন্য আবার দাঁড়ায় রইছি। আর আমি আগের থেকেই একটা ই রাখছি যে বাড়ি যামু, কি কি নিমু, এগুলো আগেই লাখি যে গুছাই নিছি। তা আলহামদুলিল্লাহ লাস্ট পর্যন্ত তালাটা খুলতে পারছে। যাই হোক, এখন সব নামাইতেছে বাইর সাইডে। আর আমি আবার তাকায় দেখছিলাম যে তালাটাই কি হয়েছে, তা আমি কি তালার মিস্ত্রি নি বুঝবো নি, এই জন্য আর কিছু ই করি নাই। তাই যাই হোক, তারপরে হইলো আমার লাখিসটা একটু বড় হয়ে গেছে, বেশি হয়ে গেছে কাপড় চোপড়, কারণ আমরা একেবারে বাড়ি যাওয়ার জন্য কিন্তু যাইতেছি। তা ওই রকমের কিছু কিন্তু নি নাই, সবই রাইখে গেছি। কে ওইগুলা মালামালের সাথেই নিমু। তা আমার যে প্রয়োজনীয় জিনিসগুলা কাপড় চোপড় যাই যাই লাগে ওগুলা লাকিজে নিয়ে নিছি। আর আমার জামাইয়ের ব্যাগের ভিতরে হ্যার কাপড় চোপড়গুলা দিছি। তা কথা বলতে বলতে গেটের কাছে থেকে একটা সিএনজি যাইতে নিছে, ওইটা আবার কথা বলতেছি, বাড়াই হইলে আমরা উঠমু, তাই তো উঠে গেলাম। আর আমরা কিন্তু রিক্সা দিয়ে যাইতে পারতাম, এই লাকিজটা একটু বড় হতে আর যাইতে পারলাম না, কারণ লাকিজটা নিয়ে বসতে কষ্ট হবে এই জন্য। আর এইরকমের বাসার সামনে থেকে রিক্সা বা সিএনজি গাড়ি যাই পাই আমাদের কিন্তু সুবিধা হয়, হাঁটাহাঁটি করতে হয় না। যাই হোক, তাই বিসমিল্লা বললা গাড়িতে সবাই উঠলাম। এই যে আমি এখন উঠবো, আর আপনারা সবাই দোয়া করবেন। তাই বিসমিল্লা বললে উঠে গেলাম, আর আপনারা সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতন বাড়িতে যেয়ে পৌঁছতে পারি। আর এই তো বাস স্ট্যান্ড এসে কি এক ভোগান্তি, দেখেন কি একটু চিপা জায়গা, এই জায়গা দিয়ে মানুষ যাতায়াত করে, আর দেয়ালের উপর উপর দিয়ে মালামাল দেওয়া নেওয়া করে, কারণ সব জায়গা আটকায় দিছে। আমরা তো বুঝতে পারি নাই, সিএনজি নিয়ে ডাইরেক্ট ঢুকছি যে বাস কাউন্টারই দাঁড়াইবে। তাই যাই হোক, এরপরে হইলো টিকিট কাইটে নিছি। আর আমি সবসময় যে কাজটা করি, আমি বাসে যাতায়াত করতে গেলে আমি সবসময় সামনে সিট নিই, এতে আমার একটু সুবিধা হয়। এটাই, আমি পিছনে বসলে একটু মাথা ঘুরায়, আর সামনে বসলে মাথাটা ঘুরায় না। তারপর আমি সব কিছু ভালো মতন দেখতে পারি, ভিডিওটাও করতে পারি। তা কথা বলতে বলতে পদ্মা সেতুতে উঠে গেছি, কারণ আমরা অনেক সকালে বাসা থেকে রওনা দিছি, নয়টার আগেই পদ্মা সেতুতে উঠছি। তাই আমি এই যে পদ্মা সেতুতে উঠে আমি যে ভিডিওটা করতেছি, এই যে দেখেন ছোট ছোট কিছু নৌকায়, এত ভাল লাগছিল দেখতে। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিওটা মানে জুম কইরা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এগুলো অনেক দূরে ছিল। আর আমি জানালা দিয়ে মোবাইলটা বাইরে নিই নাই, কারণ বাসের বাড়ি লাগতে পারে বা বাতাসের বাড়িতে মোবাইলটা পড়ে যেতে পারে। তাই যাই হোক, এই এই যে আকাশটা দেখতে এত ভালো লাগছিল আমার কাছে, মানে আমি কি বলবো, এত ভালো লাগছিল আকাশের এই ইয়েটা দেখতে। তো এই জন্য আমিও দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে এই রকমের মানে জায়গা দেখতে ভালোই লাগে, সবুজ খালি সবুজ। তা আমরা কিন্তু কথা বলতে বলতে ফরিদপুরের ভিতরেও ঢুকে গেছি। আর পুরো ভিডিও তো আর শেয়ার করা সম্ভব না, তাই যেই জায়গাটুকু আমার ভালো লাগে আমি ওই জায়গাটুকু আমি নিজেও দেখি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। তাই এই তো আমরা কিন্তু বাস থেকে নাইমাও গেছি। আর আমরা হইলো নলছিটি জিরো পয়েন্ট নামছি, কারণ আমার শ্বশুর বাড়ি যাইতে গেলে আমি কাঠাইলা নামতাম, আর আমার বাবার বাড়ি যাইতে গেলে আমার বরিশাল নামতে হয়। তা আমরা বরিশাল নামি নাই, নলছিটি আসছি, কারণ বরিশাল থেকে যাইতে গেলে আরও ভোগান্তি হইতে হয়, কয়েকটা গাড়ি পাল্টাইতে হয়। এই জন্য নলছিটি নাইমা তিন চারটা, তারপরও অটো মাহিন্দ্র, তারপর এই বাড়ির সামনে আসলাম। আর দেখেন বাড়ির সামনে যেমন একবারে গেটের সামনে কিন্তু কোনো সময় যাইতে পারি না, কারণ এই ভাঙ্গা পোলটা আজকে অনেক বছর ধরে পাশ হয়ে রয়েছে, কিন্তু ঠিক হইতাছে না। এই জন্য এই গাড়ি নিয়ে আসলে এইখানে নামাই দিয়ে। আর এই যে পুরো রাস্তা কিন্তু পাকা, পাকা হইলে কি হবে, ওই যে ভাঙ্গা পোলের জন্য আর আসে না। তো কথা বলতে বলতে তো আইসেই গেলাম আর বাড়িতে ঢুকতেছি। আর এই বাড়িতে হইলো, এটা হইলো আমার বড় ভাইয়ের বাড়ি। আর আমার বড় ভাই ওইরকমের এখানে থাকে না, মাঝে মাঝে ঢাকার থেকে আসে। আর এখানে আমার মা থাকে, আমার ভাই থাকে আর একজন। তাই তো আমার এই বাইর ঘরে ঢুকলাম। আর এই ভিডিওটা ছিল চব্বিশ তারিখের, আমি বাইশ তারিখে মালামাল রাইখে চব্বিশ তারিখেই বাড়িতে আসছিলাম, কিন্তু ভিডিও আর শেয়ার করতে পারি নাই, কারণ আমার মা অসুস্থ। সবাই দোয়া করে।